2500 টাকা ডাউন পেমেন্ট, 2500 টাকা হলেই আপনি এই ফোনটা নিতে পারবেন।
মাত্র 2500 টাকা হলেই ফোন নিতে পারবে, 6 মাসের কিস্তিতে।
6 মাসের কিস্তিতে 2500 টাকা ডাউন পেমেন্ট দিবেন।
ওয়াও ওয়াও,
বাংলাদেশে এই প্রথম চলে আসছে একই শোরুমে টেকনো এবং ইনফিনিক্সের অফিসিয়াল ফোন, একদম সহজ কিস্তিতে একই জায়গা থেকে নিতে পারবেন ভাইয়া। শুধুমাত্র আপনার এরকম একটি ভোটার আইডি কার্ড থাকলে আমাদের কাছ থেকে এইরকম ইনটেক্ট অফিসিয়াল ফোন নিতে পারবেন। টেকনোর 5G phone মাত্র 4400 টাকায় ভাইয়া।
ডিজাইনটা ডিফারেন্ট করছে ভাই।
4400 টাকায় আপনি 5G device নিতে পারবেন। পুরো ওয়ার্ল্ডের সব থেকে স্লিম ফোন এই মুহূর্তে আমাদের স্টোরে। ভিউয়ার্স, এই ফোনটা নিতে পারবেন মাত্র 6700 টাকা ডাউন পেমেন্ট দিয়ে।
6000,
আইটেলের ফোনও কিন্তু আমরা দিচ্ছি 9 মাসের কিস্তিতে।
হুম হুম
আইটেল S26 ultra, যেটা কিনা আপনি 9 মাসের কিস্তিতে আমাদের কাছ থেকে এই ফোনটা নিতে পারবেন 3204 টাকায়। স্পার্ক 40 3204 টাকায় 14,000 টাকার ফোন।
3000। হুম হুম
আমরা গ্যাজেট অ্যান্ড গ্যালারি এই প্রথম আপনাদের জন্য এই কেটলি দিচ্ছি, অথবা এখান থেকে রিচার্জেবল ফ্যান, এখান থেকে এই যে বড় সাইজের ব্লুটুথের স্পিকার দেখেন কত বড় সাইজের, এবং এখান থেকে রয়েছে smart watch, power bank, mobile phone.
হুম
আপনার যেটা পছন্দ আপনি সেটাই নিতে পারবেন ক্যাশ টাকায় যদি নেন। আর যদি আপনি কিস্তিতে নেন, আমরা কিন্তু কিস্তিতেও দেখেন এই ব্যাগের পাশাপাশি আপনি যদি এই ব্যাগ পছন্দ না হয়, আপনি এখান থেকে P9-এর ব্লুটুথ হেডসেট রয়েছে, আমি একটু দেখাই কাছ থেকে।
হুম হুম ওকে,
P9-এর ব্লুটুথ হেডসেট পছন্দ করে নিতে পারবেন, অথবা ওরাইমোর বাডস নিতে পারবেন, অথবা আপনি এখান থেকে স্পিকার নিতে পারবেন। মানে আপনার জন্য গিফটের আইটেম কিন্তু আসলে কোনো দিক থেকে আমরা কোনো জায়গা থেকে কমতি কিন্তু রাখতেছি না। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি হচ্ছে মূলত গ্যাজেট অ্যান্ড গ্যালারি থেকে ঢাকা মিরপুর 10 নাম্বার FS square লিফটের 6 607 নাম্বার দোকান থেকে আমি আরিফ চলে আসছি আপনাদের জন্য টেকনো, আইটেল, ইনফিনিক্সের একদম অফিসিয়াল নতুন ফোনগুলো নিয়ে। Gadget and gallery Dhaka Mirpur 10 number গোল চত্বরে হচ্ছে আমাদের এই স্টোরটি, যেখানে আমার হাতে দেখতেছেন একদম নতুন নতুন মার্কেট কাঁপানো যেসব ডিভাইসগুলো, যেমন Infinix Note 50 Pro, Tecno Camon 40 Pro, একদম সব অফিসিয়াল ফোন। শুধুমাত্র এইরকম একটি ভোটার আইডি কার্ড নিয়ে আসবেন, 30,000 40,000 টাকার অফিসিয়াল ফোনটা নিতে পারবেন মাত্র আপনি 5,000 7,000 টাকা দিয়ে। এবং একটা ফোন কিনলে দেখেন ফোনের সাথে রয়েছে এখান থেকে স্মার্ট ওয়াচ, কেটলি এবং রিচার্জেবল ফ্যান, স্পিকার, এবং মানে আপনি একটু আইটেমগুলো দেখেন না ভাই এক এক।
অসংখ্য গিফট অফার, অসংখ্য মোবাইল ফোন থেকে কিনলে মোবাইল ফোন, ইয়ারবাডস, নেক ব্যান্ড থেকে শুরু করে ওভারহেড হেডফোন, পাওয়ার ব্যাংক, অসংখ্য গিফট অফার ফোন কিনলে পেয়ে যাবেন।
আচ্ছা, মূলত আজকে আমরা ভিডিওটি শুরু করব হচ্ছে টেকনোর একদমই জনপ্রিয় যে ফোনটা রয়েছে টেকনো পোভা 7 প্রো, যেটার অফিসিয়ালি মূল্য হচ্ছে 35,000 টাকা। যেই ফোনটাতে ব্যবহার করা হচ্ছে 5G gaming processor, সাথে রয়েছে 6000 মিলিএমএইচ এর বিগ ব্যাটারি এবং 64 মেগাপিক্সেল ক্যামেরা এবং ওয়্যারলেস 5000 এমএএইচের পাওয়ার ব্যাংক সহকারে আপনি এই ফোনটা নিতে পারবেন ভিউয়ার্স মাত্র 8444 টাকা দিয়ে। এইরকম একটি ভোটার আইডি কার্ড আপনার সাথেই যদি থাকে এবং পরিবারের একজনের ভোটার আইডি কার্ড, জাস্ট এই দুইটা জিনিস হলে আপনি কিন্তু আমাদের কাছ থেকে এই ফোনগুলো নিতে পারবেন, একদম অফিসিয়াল ইনটেক ফোন। এবং এই ফোনটা যদি আপনি ক্যাশ টাকায় কিনেন ভিউয়ার্স, এখান থেকে দেখেন কেটলি রয়েছে, এখান থেকে আপনার স্মার্ট ওয়াচ রয়েছে, পাওয়ার ব্যাংক রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন মোবাইল ফোন রয়েছে, স্পিকার রয়েছে। আপনার যেটা পছন্দ আপনি সেটাই নিতে পারবেন ক্যাশ টাকা নিলে, এবং সঙ্গে আরো 5টা গিফটের অফার থাকবে।
ওকে, আর কিস্তিতে নিলে?
আচ্ছা, কিস্তিতে নিলে আসলে কেউ তো ভাইয়া গিফটের অফার দেয় না, আমরাই প্রথম গ্যাজেট অ্যান্ড গ্যালারি আপনাদের জন্য নিয়ে আসছি এইরকম একটি দারুণ একটি ব্যাকপ্যাক। যারা ট্যুর করতে পছন্দ করেন তাদের জন্য এই ব্যাগটি হবে চমৎকার।
হুম হুম
এবং এইটা পছন্দ না হলে এখান থেকে আপনি নিতে পারবেন ব্লুটুথের স্পিকার রয়েছে, এখানে ইয়ারবাডস, নিকব্যান্ড, P9 এর ব্লুটুথ হেডসেট, আপনার যেটা পছন্দ আপনি সেটাই নিতে পারবেন পছন্দ করে।
হুম চমৎকার।
কিস্তিতেও দেখেন আপনাদের জন্য কত ধরনের আইটেম আমরা কিস্তিতেও রেখেছি। এটা শুধুমাত্র গ্যাজেট অ্যান্ড গ্যালারিতে পাবেন, ঢাকা মিরপুর 10 নম্বরে আমাদের যে স্টোরটি রয়েছে।
হুম হুম
এরপরে দেখেন আপনাদেরকে দেখাবো হচ্ছে টেকনো পোভা সিরিজের one of the best curve mobile ইন্ডাস্ট্রির ভিতরে, এবং তার সঙ্গে রয়েছে দেখেন 5G processor. 5G processor 8124 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন এই দারুণ ডিভাইসটি আমাদের গ্যাজেট অ্যান্ড গ্যালারি স্টোর থেকে। শুধুমাত্র এরকম একটি ভোটার আইডি কার্ড, আর কিছুই না ভাই, আর কিছুই প্রয়োজন নাই। আপনার হাতে পুরাতন ফোন আছে, আপনি পুরাতন ফোন দিয়েও আমাদের কাছ থেকে নতুন ফোন কিস্তির মাধ্যমে নিতে পারবেন, এক্সচেঞ্জ সুবিধাও আমরা রেখেছি। এবং যারা ঢাকা এবং ঢাকার আশেপাশে যারা রয়েছেন সবাই কিন্তু এইরকম একটি ভোটার আইডি কার্ড থাকলে আপনি যে কোনো অফিসিয়াল ফোন আমাদের স্টোর থেকে নিতে পারবেন। যেমন আমরা কিন্তু টেকনোর ফোন দেখেছি, এবার দেখেন ইনফিনিক্স জনপ্রিয় সিরিজ নোট সিরিজ নোট 50, যেটা কিন্তু বর্তমান বাংলাদেশের ভিতরে one of the best design এবং বেস্ট পারফরমেন্সের যদি একটা কথা বলি, সেটা রয়েছে নোট 50।
হুম
দেখেন 5200 এমএএইচের ব্যাটারি এটার ফোনের ভিতরে দেওয়া, এবং ওয়্যারলেস আপনার একটা 5000 এমএএইচের পাওয়ার ব্যাংকও কিন্তু আপনি এটার সঙ্গে পেয়ে যাবেন একদম ফ্রিতে ভিউয়ার্স। এবং এই ফোনটা কিন্তু নিতে পারবেন মাত্র 6064 টাকা ডাউন পেমেন্ট দিয়েই।
মাত্র 6064 টাকা।
6064 টাকা ডাউন পেমেন্ট দিবেন। এবং এটার যে আরেকটি ভেরিয়েন্ট রয়েছে নোট 50 pro 30,000 টাকা, যেটা আপনি মাত্র 6700 টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে এই অফিসিয়াল ফোনটা নিতে পারবেন, একদম intact official phone, guarantee warranty সহকারে। এই ফোনটা যদি নেন, আমরা কিন্তু এই ফোনের সঙ্গে দেখেন ভিউয়ার্স, আমরা গ্যাজেট অ্যান্ড গ্যালারি এই প্রথম আপনাদের জন্য এই কেটলি দিচ্ছি, অথবা এখান থেকে রিচার্জেবল ফ্যান, এখান থেকে এই যে বড় সাইজের ব্লুটুথের স্পিকার দেখেন কত বড় সাইজের, এবং এখান থেকে রয়েছে smart watch, power bank, mobile phone, আপনার যেটা পছন্দ আপনি সেটাই নিতে পারবেন।
হুম
ক্যাশ টাকায় যদি নেন। আর যদি আপনি কিস্তিতে নেন, আমরা কিন্তু কিস্তিতেও দেখেন এই ব্যাগের পাশাপাশি আপনি যদি এই ব্যাগ পছন্দ না হয়, আপনি এখান থেকে P9-এর ব্লুটুথ হেডসেট রয়েছে, আমি একটু দেখাই কাছ থেকে।
হুম হুম ওকে,
P9-এর ব্লুটুথ হেডসেট পছন্দ করে নিতে পারবেন, অথবা ওরাইমোর বাডস নিতে পারবেন, অথবা আপনি এখান থেকে স্পিকার নিতে পারবেন। মানে আপনার জন্য গিফটের আইটেম কিন্তু আসলে কোনো দিক থেকে আমরা কোনো জায়গা থেকে কমতি কিন্তু রাখতেছি না। আপনি দেখেন টেকনোর ফোন কিস্তিতে বা ক্যাশ টাকায় নেন, যেভাবে নেন, ইনফিনিক্সের ফোন ক্যাশ টাকায় কিস্তিতে যেভাবে নেন, আপনার জন্য গিফটের অফার কিন্তু একদম ভরপুর আমাদের পক্ষ থেকে থাকবেই।
থাকবেই।
এটা কিন্তু আসলে মিস থাকবে না।
এবং যারা কুরিয়ারে নেবে তাদের জন্য তো গিফট পাঠিয়ে দেবেন।
এইটা হচ্ছে ক্যাশ টাকায় কুরিয়ারে যাবে। আর যারা কিস্তিতে নিতে চান আমাদের শপে সরাসরি আসতে হবে।
ওকে, হ্যাঁ, কিস্তিতে হলে তো এখানে আসতে হবে, কেন ডকুমেন্ট নিয়ে আসতে হবে।
অবশ্যই শুধুমাত্র এরকম একটি ভোটার আইডি কার্ড, ফ্যামিলির একজনের ভোটার আইডি কার্ড, জাস্ট এই দুইটা ডকুমেন্ট নিয়ে আপনি আমাদের শোরুমে চলে আসবেন। পছন্দের যে কোনো স্মার্টফোনটি নিতে পারবেন আপনি একদম সহজ কিস্তিতে। এরপরে দেখেন যারা আসলে গেমিং ডিভাইস খুঁজে থাকেন, infinix GT 30 একদমই গেমিং সিরিজের ফোন, যেটাতে কিন্তু ব্যবহার করা আছে মিডিয়াটেক 7400 সিরিজের প্রসেসর।
হুম হুম 30, হ্যাঁ,
এই ফোনটা নিতে পারবেন মাত্র 7800 টাকা দিয়ে।
7800 টাকা।
এই গেমিং ফোনও কিন্তু আমরা কিস্তিতে দিচ্ছি ভিউয়ার্স।
হুম হুম
এবং আপনি এই গেমিং ফোনও যদি আপনি কিস্তিতে নেন, সেই ক্ষেত্রেও এই যে এখানে দেখেন কিস্তিতে নিলে আপনার যেটা পছন্দ নিতে পারবেন। এখানে এই যে ব্যাগ রয়েছে, আপনার যেটা ভালো লাগে আপনি সেটাই নিতে পারবেন। এবং ক্যাশ টাকায় নিলেও সেম অফারটা, এখান থেকে যে power bank, mobile, smart watch, fan, যেটা পছন্দ আপনি নিতে পারবেন ভিউয়ার্স। এই অফারগুলো কিন্তু চলবে হচ্ছে শুধুমাত্র gadget and gallery, Dhaka Mirpur 10 number গোল চত্বরে FS স্কোয়ারে লিফটেড 6, 607 নাম্বার দোকান আমাদের। আচ্ছা, আমরা আরও কিছু মডেল দেখবো ভিউয়ার্স। যেমন আমরা হচ্ছে pova curve দিয়ে শেষ করছিলাম টেকনোর ভিতরে। দেখেন pova slim, পুরো ওয়ার্ল্ডের সব থেকে স্লিম ফোন এই মুহূর্তে আমাদের স্টোরে ভিউয়ার্স। এই ফোনটা নিতে পারবেন মাত্র 6700 টাকা ডাউন পেমেন্ট দিয়ে।
6700 টাকা,
মাত্র 6700 টাকা ডাউন পেমেন্ট দিবেন, এই 30,000 টাকার অফিসিয়াল ফোনটা আপনি নিতে পারবেন 13 মাসের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে মাত্র 6700 টাকা ডাউন পেমেন্ট দিয়ে।
মাত্র 6700 টাকা। হ্যাঁ,
এবং এই ফোনটা যদি আপনারা ক্যাশ টাকায় নিতে চান ভিউয়ার্স, কেটলি এখান থেকে আপনারা দেখতেছেন বড় সাইজের স্পিকার, যেটা পছন্দ নিতে পারবেন।
স্পিকার,
এবং এখান থেকে smart watch, power bank, mobile, যেটা ভালো লাগে আপনি সেটাই নিতে পারবেন ভিউয়ার্স।
হুম হুম
এবং আপনি যদি কিস্তিতে নেন, মানে ওইটা হচ্ছে আগের ক্যাশ টাকার অফারটা, এবার কিস্তিতে দেখেন P9 অথবা স্পিকার অথবা ব্যাগ, আপনার যেটা খুশি ভাই আপনি সেটাই পছন্দ করে নিতে পারবেন।
100% অফিসিয়াল ফোন তো ভাই,
ভাই অফিসিয়াল ফোন যদি না হয়, অন্য কিছু যদি আপনি প্রুফ করতে পারবেন, 4টা ফোন ফ্রি থাকবে আমাদের শোরুম থেকে, 100% গ্যারান্টি।
মানে 100% গ্যারান্টি।
যদি আপনি অফিসিয়াল ছাড়া অন্য কিছু যদি প্রুফ করতে পারেন, অফিসিয়াল ছাড়া, এটা 100% অফিসিয়াল ফোন।
হুম ওকে ওকে,
আচ্ছা, এরপরে দেখে হচ্ছে আমরা টেকনোর ক্যামন সিরিজ। ভাইয়া মার্কেটের দুর্দান্ত একটা series Tecno Camon 40 pro, waterproof, IP68 এবং 69-এর দুইটাই রেটিং কিন্তু আমাদের এই ফোনটাতে থাকতেছে ভিউয়ার্স।
দুর্দান্ত ভাই, অস্থির।
এবং কার্ভ ডিসপ্লে, সনি লেন্স ব্যবহার করা, মাত্র 6384 টাকা হলে আমাদের কাছ থেকে এই ফোনটা 6384 টাকা দিবেন।
6384 টাকা।
আপনার ভোটার আইডি, ফ্যামিলির ভোটার আইডি, বিকাশ অ্যাকাউন্ট, জাস্ট এই কয়টা ডকুমেন্ট হলেই আপনি বাকি টাকা একদম 9 মাসে আপনি ঘরে বসে বসে পেমেন্ট করতে পারবেন। 9 মাস পর্যন্ত কিস্তির অফার। এই শুধুমাত্র অফারটি আপনি এই গিফট সহকারে অফারটা নিতে হলে আপনাকে আসতে হবে গ্যাজেট অ্যান্ড গ্যালারিতে, ঢাকা মিরপুর 10 নম্বর। সো দেখেন ভিউয়ার্স, এই ক্যামন 40 pro যেটা নিয়ে মারামারি চলতেছিল রীতিমতো মার্কেটে, সেই ফোনটার সাথেও যারা ক্যাশ টাকায় নিবে, এই যে গিফটের আইটেম দেখেন, স্পিকার অথবা কেটলি অথবা এখান থেকে রিচার্জেবল ফ্যান অথবা মোবাইল, যেটা পছন্দ আপনি সেটাই নিতে পারবেন। এবং কিস্তিতে নিলেও দেখেন আমরা কিন্তু এই যে P9 অথবা স্পিকার অথবা এখান থেকে ব্যাগ, যেটা ভালো লাগবে আপনি সেটাই পছন্দ করে নিতে পারবেন আমাদের গ্যাজেট অ্যান্ড গ্যালারি স্টোর থেকে। এরপরে দেখেন আপনাদেরকে আরও কিছু ফোন দেখাই, যেমন রয়েছে স্পার্ক 40 প্রো, 5104 টাকা ডাউন পেমেন্ট।
5104 টাকা।
অ্যামোলেড স্ক্রিনের ফোন 5104 টাকা ডাউন পেমেন্ট দিবেন, অ্যামোলেড স্ক্রিনের ফোন নিতে পারবেন স্পার্ক 40 প্রো, শুধুমাত্র ভোটার আইডি কার্ড দিয়েই অ্যামোলেড স্ক্রিনের ফোন মাত্র 5104 টাকায়।
ওয়াও,
এরপরে দেখেন আমরা কিন্তু এই ফোনের সাথেও কিন্তু গিফট হিসাবে কিন্তু দেখেন কিস্তিতেও এই যে আপনার যেটা পছন্দ ভাইয়া কিস্তিতে নিলেও দিব।
কিস্তিতে নিলে দিবেন?
এই অফারগুলো কিন্তু নিতে হলে আপনাকে গ্যাজেট অ্যান্ড গ্যালারির আমাদের মিরপুর 10 নম্বর স্টোরে আসতে হবে।
ওকে। আচ্ছা, ফ্ল্যাট ডিসপ্লের মধ্যে দেখেন super AMOLED display, in display fingerprint, nano বেজেলের একটি ফোন, দুর্দান্ত একটি ফোন, আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
এরপরে দেখাই আমাদের অন্যতম সেরা অফিসিয়াল ফোন, সেটা হচ্ছে আইটেলের।
হ্যাঁ, ও
আইটেলের ফোনও কিন্তু আমরা দিচ্ছি 9 মাসের কিস্তিতে।
হুম হুম
আইটেল S26 ultra, যেটা কিনা আপনি 9 মাসের কিস্তিতে আমাদের কাছ থেকে এই ফোনটা নিতে পারবেন ভিউয়ার্স। মাত্র 5414 টাকা দিলেই কিন্তু আমাদের কাছ থেকে এই ফোনটা নিতে পারবেন। এরপরে রয়েছে আইটেলের সিটি 100, এরপরে রয়েছে আইটেলের P70, মাত্র 2800 3000 টাকা ডাউন পেমেন্ট দিয়েই আমাদের কাছ থেকে এই ফোনগুলো নিতে পারবেন ভিউয়ার্স। গিফট হিসেবেও আমরা কিন্তু এই ফোনগুলোর সাথে যান, আইটেলের আপনি যেই ফোনটাই নেন কিস্তিতে, আমরা এইখান থেকে এই যে P9, ব্লুটুথের স্পিকার, ব্যাগ, যেটা ভালো লাগে আপনি সেটাই নিতে পারবেন আইটেলের ফোনগুলোতেও।
হুম হুম
চলুন ভিউয়ার্স, এবার আমরা হচ্ছে ইনফিনিক্সের আরো কিছু লো সেগমেন্টের কিছু ফোন দিই।
হ্যাঁ, লো সেগমেন্টে কিছু ফোন দেখে নি। হ্যাঁ,
যেমন দেখেন ইনফিনিক্স স্মার্ট 9 HD, 2500 টাকা ডাউন পেমেন্ট।
মাত্র 2500 টাকা হলেই ফোন নিতে পারবে 6 মাসের কিস্তিতে।
2500 টাকা হলেই আপনি এই ফোনটা নিতে পারবেন। 6 মাসের কিস্তিতে 2500 টাকা ডাউন পেমেন্ট দিবেন।
ওয়াও ওয়াও, দুর্দান্ত। দেখেন
120 হার্টজ স্ক্রিন রিফ্রেশের দিয়ে 6000 এমএইচ এর ব্যাটারি ফোন, মাত্র 3000 সামথিং ডাউন পেমেন্ট।
এইটা আবার 6000 এমএইচ, 128 জিবি।
6000 এমএইচ এর ব্যাটারি, 128 জিবি, 4 জিবি, 128 জিবি, 6000 এমএইচ এর ব্যাটারি।
হ্যাঁ, এটা কত টাকা? 3000 টাকা হলে নিতে পারবে, 3200।
এরপরে দেখেন 3000 টাকা, 3200 টাকা।
Hot 60i 15,000 টাকার ফোন, 6 জিবি 128 জিবি, মাত্র 3300 টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, মানে প্রত্যেকটা ফোনের সাথে আবার গিফটও থাকবে।
গিফটও কিন্তু থাকবে। দেখেন এখান থেকে আপনার P9-এর ব্লুটুথ হেডসেট, স্পিকার, ব্যাগ, যেটা ভালো লাগে আপনি সে।
এগুলা কিন্তু কিস্তির মাধ্যমে। হ্যাঁ, আর ক্যাশ টাকা নিলে আরো বেশি থাকবে, আরো আইটেম আছে, অনেক আইটেম আছে।
আর ক্যাশ টাকা নিলে আরো আইটেম থাকবে, যেমন এখান থেকে আপনার P9 neckband যেটা ভালো লাগে এটা নিতে পারবেন, এবং ছোট ব্যাগ আছে, ওয়াটার বোতল আছে, ওয়ালেট আছে, 5-6টা গিফট কিন্তু আপনি ক্যাশ টাকা নিলে কিন্তু থাকবেই ভিউয়ার্স, এটা কিন্তু অবশ্যই।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রায় 5-6টা গিফট থাকবে। ওকে, হ্যাঁ,
এরপরে দেখাই আপনাদেরকে টেকনোর 5G phone.
ও
টেকনোর 5G phone মাত্র 4400 টাকায় ভাইয়া।
ডিজাইনটা ডিফারেন্ট করছে ভাই।
4400 টাকায় আপনি 5G device নিতে পারবেন টেকনোর।
ওয়াও
বাংলাদেশে এই প্রথম টেকনোর মতো ব্র্যান্ড 5G phone দিচ্ছে মাত্র 4000 টাকা সামথিং ডাউন পেমেন্ট দিয়ে।
ওয়াও,
শুধু ভোটার আইডি কার্ড নিয়ে আসবেন, বাকি টাকা আপনি 6 মাসে 9 মাসে আপনি ঘরে বসে বসে দিবেন। এরপরে দেখেন আপনাদেরকে দিচ্ছি 3204 টাকায় স্পার্ক 40, 3204 টাকায় 14,000 টাকার ফোন, 14,000 টাকার ফোন 3204 টাকায় ভাইয়া।
3000। হুম হুম,
একদমই সহজ কন্ডিশন, শুধু ভোটার আইডি, ফ্যামিলির ভোটার আইডি নিয়ে চলে আসবেন আমাদের কাছে। এই 6 জিবি র্যাম, 128 জিবি রোম, 45 ওয়াটের চার্জার, 5200 এমএজের ব্যাটারি ফোন। এরপরে দেখেন আপনাদেরকে দিচ্ছি স্পার্ক 40C, spark 40C 6000 এমএজের battery, মাত্র 3000 টাকা ডাউন পেমেন্ট।
মাত্র 3000 টাকা ডাউন পেমেন্ট করলে 6000 এমএএইচের ব্যাটারি,
6000 এমএজের battery, 4 GB RAM, 128 GB ROM, 120 hertz screen refresh rate, punch hole display এবং 4.5G network.
punch hole display.
আরও কিছু লাগবে ভাইয়া?
ওয়াও, দুর্দান্ত একটা ফোন ভাই, ডিজাইনটা সুন্দর।
এই ফোনগুলো নিতে হলে কিন্তু ভিউয়ার্স আপনাকে অবশ্যই অবশ্যই আসতে হবে। এইরকম অফারগুলো যদি নিতে চান, আমি আবারও দেখাই আমাদের আইটেমগুলো একটু দেখেন, ওয়ান বাই ওয়ান দেখান না
হ্যাঁ, বাটন ফোন আছে, এয়ারবাডস আছে, নিকব্যান্ড আছে, ওভারহেড আছে, এখানে কিন্তু আপনার দেখা গেছে পাওয়ার ব্যাংক আছে, চার্জিং ফ্যান আছে, স্মার্ট ওয়াচ, স্পিকার, বড় স্পিকার, ওইখানে কিন্তু দেখেন ট্রাভেল ব্যাগ আছে, এমনি কিন্তু আপনার দেখা গেছে কাঁধে ক্যারি করার জন্য ব্যাগ পাবেন, অসংখ্য গিফট অফার থাকবে।
ভাই। এই অফারগুলো যদি নিতে হয় অবশ্যই আপনাকে আসতে হবে ঢাকা মিরপুর 10 নম্বর গোল চত্বরে FS square লিফটের 6 607 নম্বর দোকান গ্যাজেট অ্যান্ড গ্যালারি, যেখানে 2500 টাকা থেকে শুরু করে আপনি 3000, 4000, 5000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে একদম 30-40 হাজার টাকার ফোনটা আপনি 4-5 হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন একদমই সহজ কিস্তিতে।
ওকে, হুম, ওকে।
সো ভিউয়ার্স, আজকে আর কথা বাড়াচ্ছি না, দেখা হবে নেক্সট ভিডিওতে। যারা ফোন নিতে চান, বিস্তারিত জানতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।